করছে বস।
Roll Action.
rolling. লালন, তুই এখন সব লিজে লিজে পড়।
আরে এটা কি আছে বলে
এটা ডি ডি আছে, ডি ফর
ডি দিয়ে হচ্ছে পুতলা আছে।
আরে পুতলা না, ডি দিয়ে ডল আছে। কিছু বুঝতেই কখন থেকে বলেছো?
পুতুল আছে।
প্রিয় দাদা, শোনা।
দিয়ে দাও 4 কাপ, চলে যাও ওখানে, দিয়ে দাও ওদের 4 কাপ, চলে এসো। ডালিকে ধরো। ইয়াস ডালি, ওকে দেখছিস? ইয়াস ডালি।
এই ফটিক, মানিক, বলছি তোমরা
অবাক হয়ে গেছি, চাউমিন আনতে বলছে। ঠিক আছে ঠিক আছে, লুক এক্সচেঞ্জ করে চলে যা, যা। ইয়াস ডালি, মুভ। দেখলি ঘুরে দেখ কি করছে। মুভ।
এই
কে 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 আরে কোথায় মুখ ঘুমোচ্ছি?
ঘুমানো জায়গাটা?
পড়ছি তো। A for apple, A for apple, B for ball.
Apple নয় ওটা, আপেল নয় ওটা, অ্যাপেল, আপেল।
আরে এ কি কথা আছে না, আপেল অ্যাপেল মিষ্টি তো দুটোই আছে।
আচ্ছা আচ্ছা বাবা, অনেক হয়েছে।
হ্যাঁ।
দেখো, পড়াশোনা তো হবে, তার আগে তুমি অন্য কিছু খেয়ে নাও।
হ্যাঁ, ওটা তুই ঠিক বলেছিস, খাওয়া দাওয়া হওয়াটা খুব দরকার আছে। খুলে ফেলো। কি হয়েছে?
জামা খুলছো কেন? খাবে তার জন্য জামা খুলতে হবে কেন?
আরে এত আটো সাটো জামা কাপড় পরে খাওয়া যায় নাকি? হ্যাঁ
বাবু এইভাবে খেতে নেই।
জড়িবুটি ম্যাডাম, জড়িবুটি ম্যাডাম।
এই তো মিষ্টি প্লেট আনো।
মিষ্টি ঢোক।
একটা প্লেটটা নিয়ে চলে এসেছি বটে। ধর ধর ধর, সরে বসো।
এটা কি আছে?
দেখো কি আছে।
আরে চাউমিন, এটা মোর ফেভারিট আছে।
এক সেকেন্ড, কি বললে?
আরে ফেভারিট।
লালন, ওটা ফেভারিট নয়, ওটা ফেভারিট। হ্যাঁ
আরে বাবা, তুই তো
আচ্ছা লালন, আজকে কিন্তু এই চাউমিন খাওয়াটা তোমার কাছে একটা চ্যালেঞ্জ। এক সেকেন্ড, তোমাকে এটা এটা দিয়ে খেতে হবে। এটাকে কি বলে বলো তো? চপস্টিক্স।
হ্যাঁ, কাঠি দিয়ে খেতে
কর, টাইট কর।
এটা সেম না।
আছে তাহলে গোপাল।
না গোপাল নুনটা বার করে নিয়ে আমার মুখ দেখছিস।
বাবা
তাহলে দেখো এইখানে কিন্তু যার যার নাম আছে তার
নর্মাল কর। হ্যাঁ হ্যাঁ,
কেন এইভাবে গ্রামের ভাষায় যদি দিদিভাইয়ের সঙ্গে কথা বলো, দিদিভাই কিন্তু একবারে বুঝে যাবে যে তুমি রক্তিম তোমাকে ওনার মতো করে কথা বলছো, জানো?
আস্তে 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 আস্তে, খেলা চালাচ্ছ না, ট্র্যাক চালাও।
আর আমি তখন থেকে তুমি এরকম, আর আমি তো কি হয়েছে এরকম করছো কেন?
আরে সব শিখে নেবো জড়িবুটি ম্যাডাম, কিন্তু এ যে এ রক্তিম বাবুর মতো যে ড্রেসটা পরিয়েছিস না, বহুত টাইট হয়ে গেছে,
দাদা আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও, এখানে যাও।
বহুত আটো সাটো হয়ে গেছে, ও গরম লাগছে, এটা পড়তে পারবো না।
আয়, ওকে ধর, ঋষভকে ধর।
তুই একটা কাজ কর, ও কি ড্রেস?
ঋষভ মিষ্টি কোথায় গেলি? একটু বাদিকে যা। না
না না, এই যে ড্রেসটা আছে সেটা এখন থেকেই পরার অভ্যেস করতে হবে, তাহলে দেখবে ওই বড়দির কাছে গিয়ে আর উসখুস করছে না।
মাঝখানে গ্যাপ। আচ্ছা বল ওখান থেকে।
না বলছি ড্রেস ট্রেস তো নয় অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই তোরা আগে পিছিয়ে দাঁড়া না, এটা থাক।
ও ইংরাজি ও তোমার কুড়ি মরে বলে দেবো, এ তোমার বাঁ হাতের খেল আছে।
তুই এখানে বলে দিবি? তাহলে বল দেখি দুটো শুনি।
শোন তাহলে, যখন ইংরেজরা
যা ওইদিকে ওইদিকে। যখন ইংরেজরা, এরা তো জানে না, যখন ইংরেজরা ওই দেখা হতো তখন
প্রথমবার দেখা হয় না কারোর সাথে, তখন তাকে হাল্লু বলে, হাল্লু। আর ও কিছু যদি ভুল চুক হয়ে যায় তাহলে বলে sorry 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 hello.
সারি সারি সারি
আর যদি কাউকে ধন্যবাদ জানাতে হয় তাহলে বলে thank you.
Thank you. আবার বলে ওইদিকে বলে thank you, thank you, thank you.
দেখলি মিষ্টি? হ্যাঁ
আরে না না, thank you না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you,
পাঠশালায় যাওয়াটা না, এরপরে আমি অন্য
no, thank you thank you thank you.
না, এরপরে ডায়লগ আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আরো ডায়লগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
thank you.
Thank you. ইংরাজি মোর ভাষা
না thank you. আরে শুন, ইংরেজি বড় আজব ভাষা আছে। হ্যাঁ, ও আমার ইংরেজি মাস্টার মশাই পাঠশালায় শিখিয়েছিল যে
জানিস, এবার এদেরকে বল।
জানিস, এ ইংরাজি মাস্টার মশাই পাঠশালায় বলেছিল,
দাদা একটু গ্যাপ রেখো।
ছোটবেলায় দাদা জানিস, ছোটবেলায় মাস্টার ভুল
ছোটবেলায় ইংরাজি মাস্টার মশাই পাঠশালায় বলেছিল DO মানে do R GO মানে গো।
Do, কিন্তু গো
এটা কিরকম কথা হলো? হ্যাঁ, এ কি ভাষা হলো? DO যদি ডু হয় তাহলে GO কি হবে?
গু গু হবে না, না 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 না। জিও যদি ডু হয় তাহলে জিও গু হবে না কেন? হ্যাঁ কেন হবে না? তুই হাসবি না,
জানিস না মাস্টার, এরকম করবে। আমি বললাম তুই কিছু জানিস না মাস্টার। মাস্টার মশাই কি করলো জানো? কান ধরে বার করে দিল। তারপর মুও বললাম আর কোনোদিন
না, ওদের ওইখানে দাঁড়িয়ে।
তারপর মুও বললাম আর কোনোদিন পাঠশালায় যাবো না।
হ্যাঁ একদম ঠিক ওস্তাদ, কি লালন দা ঠিক।
ওস্তাদ ঠিক বলছে।
আরে লালন দা পাঠিয়ে দিয়েছো। ইয়াস অ্যাকশন।
মানে পাঠশালায় যাওয়াটা খুব দরকার ছিল, তাহলে বুঝতে পারতে কথাটা কথাটা হ্যালো নয়, হ্যালো, আর সারি নয়, হ্যাঁ সারি নয়, সরি, আর আর ওই ওটা thank you নয়।
সারি প্রপারলি আসতে হবে তোকে, প্রপারলি আসতে হবে। আরো হয় হাফ হার্টেড কেন ফেলছিস ওখানে? হাফ, হ্যাঁ এটা ফ্রেম চেঞ্জ কর, বাস বাস।
হ্যাঁ কথাটা কথাটা Thank you নয়, thank you বলো, বলো thank you বলো।
কি বড় ব্যাপার, thank you.
এটা thank you বলতে গোটা মুখটা ব্যাকআপ।
কি আছে তারপর বলো।
না, মুখটা বেঁকিয়ে বেঁকিয়ে বলবে।
Thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ, না না না, thank you না, thank you.
Thank you. আচ্ছা
ডালি ওদিকে থাক, ওদিকে ছিলিস তো, এখানে চলে এলি কেন হট করে?
আচ্ছা আসবো তো।
হ্যাঁ বলো।
বলে নিয়ে আসবি, ডায়লগ নিয়ে আসবি,
না না না, thank you.
ঈশ্বর, একটা thank you বলতে গিয়ে গোটা মুখ বেঁকে গেল। ও কি করে ইংলিশ বলবে?
ও কি করে ইংলিশ বলবে?
তার জন্য তো পড়াশোনা করতে হবে। দাঁড়াও এদিকে এসো, আয় এগিয়ে আয় তো বাদিকে।
হ্যাঁ লালন, এই সুযোগে মু একটু শিখে নিব। তাহলে দেরি কিসের, শুরু করা যাক।
গোপাল ওখান থেকে বলছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোমো শিখাবো তোকে ইংলিশ।
গোপাল কোথায়?
ওইদিকে ওইদিকে ওইদিকে, মানে যেখানে আমাদের এ আছে, অনন্যা দিয়ে আছে, তার পাশে ওইদিকে।
গোপাল এদিকে।
মু শিখাবো তোকে ইংলিশ, ভালোই হবে, সেই সুযোগে আমি একটু শিখে নেবো।
হ্যাঁ, ওইটা গোপালের পরে বলবে।
ওইটা বলার পরে তুই
এইখানে গোপাল।
হ্যাঁ হ্যাঁ বলো, বল বল বল, ভালোই হবে।
ভালোই হবে, এই সুযোগে মু একটু শিখে নিব।
তাহলে আর দেরি কিসের, চলো লেগে পড়ো।
তাহলে দেরি কিসের, চলো কাজ শুরু করা যাক।
কাট টেক।
তুমি যেভাবে কথা বলো, মানে তুমি বটে এখানে, এইভাবে গ্রামের ভাষায় কথা বললে কিন্তু দিদিভাই একবারে বুঝে যাবে তুমি রক্তিম বাবুর। তাই তোমাকে রক্তিম বাবুর মতো করে কথা বলা শিখতে হবে, কেমন? আর আমি যে কি এরকম করছো কেন?
জড়িবুটি ম্যাডাম, ও সব মু শিখে নিব, কিন্তু এ রক্তিম বাবুর মতো এই আটো সাটো জামা কাপড় মোর দ্বারা পরা হবে নাই। এ কুটকুট করছে, মনে হচ্ছে ছাল পোকা ঢুকে গেছে। এ কাম করো, এই গরমের মধ্যে পারবো লাই এসব পড়তে। তারপরে কি যাওয়া ছিল?
না না, এখানে এখানে।
না না
একটা কাম করো, ওখানে গিয়ে আমি পুড়ে নিব।
আরে না
এখন, হ্যাঁ, এখন পড়তে বলো না।
না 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 না, সেটা করলে হবে না বলছি, এখন থেকেই পড়াটা অভ্যেস করতে হবে তাহলে।
আগে পিছে মাঝখানে গ্যাপ।
ও সরি সরি, এখন থেকেই পড়াটা অভ্যেস করতে হবে তাহলে।
আরে ডান পায়ে যা না, এই ফটিক ডান পায়ে যা, ডান পায়ে যা, বাস।
ফটিক ফটিক।
হ্যাঁ বল।
এখন থেকেই এটা পড়া অভ্যেস করতে হবে, ওখানে গিয়ে তাহলে ওই উসুস করাটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিউ দে।
হ্যাঁ না না,
কুসকুস করা বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ না না, বলছি জামা কাপড়ের অ্যাডজাস্টমেন্ট না হয় হয়ে যাবে, কিন্তু এই কথা বলার ধরনটা আরো পাল্টাতে হবে। কারণ কথা বলার ধরনটা আরো পাল্টাতে হবে।
ইংরেজরা যখন, এইবার ওর কাছে যাও না, ইংরেজরা যখন প্রথমবার কারোর সাথে দেখা করে তারা কি বলে বলো?
হ্যাঁ হ্যাঁ,
আরে মাসি বলো না কি বলে?
আলু।
হ্যালো। আর যখন যখন কিছু ভুল চুক করে ফেলে না, তখন বলে সারি সারি। আর না, তারপরে
ইংরাজি বড় মজার ভাষা রে।
আচ্ছা, ওদের না, ওর কাছ থেকে সরি,
এইখানে না, এখানে, তারপর ওখানে।
শাড়ি এখানে, তারপরে থামকু।
Thank you.
আচ্ছা thank you থেকে আবার ওর কাছে গিয়ে তখন ওর বলে সারি। আর যখন কিছু ধন্যবাদ জানাতে চায় তখন বলে thank you.
এখানে ধন্যবাদ দিও না দাদা।
বেশ, তাহলে দেরি কিসের, শুরু করা যাক ক্লাস।
কাট রোল।
বলো দাদা।
পুরোটাই আমি একবার ডায়লগটা মাথায় ঢুকিয়ে
20টার প্যাকেট লাগবে আমার।
ছোটবেলায়
হ্যাঁ, ভেবে চিনতে বল, সময় নেই।
আরে 20 লাইট কত দাম? 20 প্যাকেট মানে তোমার ধরে রাখো কত ধরে সেটা আমি বলে দিচ্ছি।
এরকম ক্যামেরা নিয়ে তো ক্যামেরাম্যান নিতে হবে, আবার তোকে খাওয়া দাওয়া পয়সা। রোল। দাদা যাই না না, আমি দাদাকে রেডি কিনা জিজ্ঞাসা করছি।
আমি রেডি।
ওকে, ডলিকে ধরো ফ্রেন্ড। টাটা মানে এই তো এলি। আরে এই এসে বলছে টাটা টাটা। ভাই আটকা ইস।
বলছিল।
ওই জন্য
আচ্ছা বলছি, আপনাদের সবার ফোন সাইলেন্ট আছে তো?
দেখো তুমি যেভাবে কথা বলো, মানে এই তু মু বটে কেনে, এইভাবে গ্রামের ভাষায় কথা বললে কিন্তু দিদিভাই এক চান্সে বোঝা যাবে যে তুমি রক্তিম বাবু নও। তাই তোমাকে না ওনার মতো কথা বলতে শিখতে হবে। আর আমি তো চুলকাচ্ছ কেন, এরকম করছো কেন?
আরে জড়িবুটি ম্যাডাম, এইসব ভাষা ঠাসা সব হয়ে যাবে, কিন্তু এ রক্তিম বাবুর মতো এরকম আটো সাটো জামা কাপড় পরতে পারবো না।
ভুলে যাস নাকি?
ওই তু মু বটে কেনে, এইভাবে গ্রামের ভাষায় কথা বললে কিন্তু দিদিভাই এক চান্সে বুঝে যাবে যে তুমি রক্তিম বাবু নও। তাই তোমাকে ওনার মতো করে কথা বলা শিখতে হবে। আর আমি তো কি হয়েছে? এরকম চুলকাচ্ছ কেন? এরকম করছো কেন?
আরে ও জড়িবুটি ম্যাডাম, ও ভাষা টাষা সব হয়ে যাবে, কিন্তু এ রক্তিম বাবুর মতো এরকম আটো সাটো জামা কাপড় পরলে মোর অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে অনেক ছারপোকা ঘুচে গেছে। বহুত বড়।
কোথায় যাচ্ছি?
দেখো লালি, তুমি যেভাবে কথা বলো, মানে তু মু পটে কেনে, এইভাবে যদি দিদিভাইয়ের সামনে কথা বলো, দিদিভাই কিন্তু এক চান্সে বুঝে যাবে যে তুমি রক্তিম বাবু না। তাই তোমাকে না রক্তিম বাবুর মতো করে কথা বলা শিখতে হবে। দেখো আমি তোমায় সবটা বলি, কি হয়েছে? এরকম করছো কেন?
আরে জড়িবুটি ম্যাডাম, ওসব ভাষা টাষা সব হয়ে যাবে, কিন্তু এ রক্তিম বাবুর মতো আটো সাটো জামা কাপড় পরে মনে হচ্ছে যেন ভেতরে অনেকগুলো
লালি এখানে
ও যে পাঠশালায় যে মাস্টার মশাই ছিল না, ও কিছু শেখাতে পারতো না। ও বলে, শোনো, ও বলে TO 2, আবার বলে GO গো। এ কেমন কথা হলো বলো তো? এটা হয় কখনো? হ্যাঁ, DO যদি 2 হয় তাহলে GO কাকি কি হয়?
কথা বলো মানে তু মু পটে কেনে, এইভাবে যদি দিদিভাইয়ের সামনে কথা বলো, দিদিভাই কিন্তু এক চান্সে বুঝে যাবে যে তুমি রক্তিম বাবু নও। তাই তোমাকে ওনার মতো করে কথা বলা শিখতে হবে। দেখো আমি তোমায় সবটা বল, কি হয়েছে? এরকম করছো কেন? চুলকাচ্ছ কেন?
আরে জড়িবুটি ম্যাডাম, ওসব ভাষা টাষা সব হয়ে যাবে, কিন্তু রক্তিম বাবুর মতো এরকম আটো সাটো জামা কাপড় মোর দ্বারা হবে না। মনে হচ্ছে ভেতরে এক গাদা ও ছাড় পোকা ঢুকে গেছে, গরম লাগছে। জড়িবুটি ম্যাডাম বলছি, ও ওখানে গিয়ে এসব জামা কাপড় পরে নিব, এখন না। হ্যাঁ,
না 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 না, সেটা করলে হবে না। আরে এগুলো পড়া এখন থেকে অভ্যেস করতে হবে, তাহলে ওই বড়দির সামনে গিয়ে ওই ফুসফুস করাটা বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা,
না না, বলছি জামা কাপড় না হয় অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু আসল চ্যালেঞ্জটা তো হলো তোমার কথা বলার ধরনটা বদলানো। দীপু তো আবার কথায় কথায় ইংলিশ ব্যবহার করছে।
ইংরাজি আগে বলবে তো। ইংরাজি তো মু এরকম চুটকি বাজিয়ে বলতে পারি।
এরকম চুটকি বাজিয়ে বলতে পারিস?
তো
তাহলে দুটো বলে দেখা শুনি।
আচ্ছা আমি বলছি, শোনো তোমরা, ইংরেজরা যখন প্রথমবার কারোর সাথে দেখা করে তখন কি বলে বলো তো? কাকি বলো? হ্যালো। আরে শোনো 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 শোনো, আর যখন কোনো ভুল চুক করে ফেলে তখন কি বলে বলো?
কি বললে?
সরি। আর যখন কোনো উপকার করে কেউ তখন তাকে কি বলে?
কি বলে বল না।
বলো Thank you.
আরে বড় আজীব ভাষা আছে, অদ্ভুত ভাষা আছে। দেখো, এই বাঘ যখন চিৎকার করে,
না না মানে
ও জড়িবুটি ম্যাডামের মতো। মু বলছি, ও thank you.
না না
ঈশ্বর, thank you বলতে গিয়ে গোটা মুখ বেঁকিয়ে দিল। ও কি করে ইংলিশ শিখবে? হ্যাঁ,
আরে আরে জড়িবুটি ম্যাডাম, মাথা গরম করো না, মু শিখে নেবো, এই তো এরকম করে শিখে নেবো।
তার জন্য পড়াশোনা করতে হবে। লালন, এদিকে এসো, ধরো এটা।
জড়িবুটি ম্যাডাম, বাপের জন্মে মু এসব পড়াশোনা করিস লাই, এবার বুড়ো বয়সে সব শিখতে হবে নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হবে হবে। এ লালন, তুই চিন্তা করিস লাই, মু তোকে ইংলিশ শিখাই দেবো।
হ্যাঁ লালন, তাহলে খুব ভালো হবে বটে। তোর সাথে সাথে ও একটু আধটু শিখে নিব।
আরে বজরং বলি
বেশ, তাহলে আর দেরি কিসের, আজকে শুরু করা যাক। হুম,
কাট।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে
তুমি এখানে দাঁড়িয়ে যাবে, ও লক্ষ্মীর প্যানেল করবে।
আচ্ছা।
ইয়েস অ্যান্ড অ্যাকশন।
বল বল, অ্যাপেল বল।
কথা বল না, প্ল্যানিং কর না তোরা।
হবে।
আচ্ছা, তুই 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 এটা বল, তুই এটা বল। এই যে এটা কি? CAT কি হবে?
আরে বিল্লি আছে,
চলে যাও লক্ষ্মী, লক্ষ্মী চলে যাও, তুমি চলে যাও লক্ষ্মী।
আরে ইংলিশে বল,
ধর চায়ে ধর।
আরে
ইংলিশে বলতে হবে লালন, কি করছিস? এটা কি তাহলে? D for, D for.
লক্ষ্মীকে ধরে
D for ও পুতলা আছে,
কাট, টেক, রোল।
আমি এ ফর।
তোরা না গল্প করতে করতে মাঝে মধ্যে ওইদিকে দেখ, এ পড়ছেই না। রোল, অ্যাকশন।
এ লালন, ওদিকে দেখিস কি? এই যে দেখ, এ ফর অ্যাপেল।
এ ফর বলিস না, এ দিয়ে আপেল।
আমি বলবো না আমি।
ওকে পড়াচ্ছিস তো, ওর জন্য বলছি।
আচ্ছা,
এ দিয়ে আপেল হচ্ছে,
আরে আপেল অ্যাপেল। আচ্ছা ঠিক আছে, তুই এটা বল, BALL কি হবে?
বাল হবে, আবার কি হবে?
আরে কি বলিস লালন? আরে না না না, এটা বল হবে, বল বল।
বল, আচ্ছা বল।
বল। আর এটা কি? সি দিয়ে?
এটা সি দিয়ে বিল্লি।
হ্যাঁ, আরে সি দিয়ে কি করে বিল্লি হবে? সি ইংলিশে বল, ইংলিশ পড়ছিস তো।
আরে একই কথা হলো না।
এই আচ্ছা, এটা CAT Kate, বল বল।
আচ্ছা কেট হবে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, চাটা খাও, চাটা চাটা।
কেট। আর এটা কি? হ্যাঁ, এটা কি? তুই আগে এটা বল, এটা কি?
আরে ডি
কাট, ওকে।
তুই ইংলিশ পড়ছিস, ডি দিয়ে বল, ডোল
এই তুমি দেখছো দাদা, এই
ডোল আছে,
ডোল।
দেখছো, দেখছো, তুমি দেখছো কি আছে, মাথা চুল করছো কি সব?
ডোল। আর
তুই সরে যাবে ওখান থেকে, কথা বলছিস তোকে ছেড়ে দিয়ে চলে এলি তো। এই মাথা চুল করছো, কি হবে? এই টান করে আসতে করে ডালির কাছে। এই ডালি, এই দেখছিস তুই ওকে। এই মিলি, চাটা নিয়ে নে। লক্ষ্মীকে প্যান করে দাঁড়া, ডালি বলবো, নিয়ে নে, তাড়াতাড়ি নে, আঙুল ঢুকিয়ে নিচ্ছে। ইয়াস ডালি,
ও এইভাবে
না মানে আমার মনে হচ্ছে কোনো একটা ইসে হ্যাঁ, মানে ওকে দিয়ে অন্য কিছু কিছু একটা করাতে হবে, তারপরে আবার ও
দাদা ঝিমো।
করবো।
তোরা কথা বল নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে কথা বল, ঘুরে চা খেতে খেতে।
মানে
এই বোকা, ওইদিকে তাকিয়ে চাটা খেতে হবে।
মানিক ফটিক নিয়ে যা তোকে। আরে দেখছিস পড়ছিস তো, মানে
কথা বল, লুক এক্সচেঞ্জ কর দুজনে, চল যা, বেরিয়ে যা, দাঁড়িয়ে যা, গাড়ি মুভ, কাপটা রেখে দে না।
হ্যাঁ হলো।
আবার ওদের কাছে যা।
ফাস্ট যা, ফাস্ট যা, গার্ডেনে ঘুরতে বেরিয়েছিস নাকি?
আচ্ছা ঠিক আছে।
দেখ ছোট্ট শর্ট পড়বে, ঘুমোচ্ছে।
এই
কে কে কে?
এটা ঘুমানোর জায়গা?
আরে কে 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 ঘুমাচ্ছে? কোথায় ঘুমাচ্ছে?
যা।
কেন ঘুমাচ্ছে? হ্যাঁ, আমি তো পড়ছিলাম এ দিয়ে আপেল আপেল।
ওটা আপেল নয়, ওটা অ্যাপেল।
ঢুকবি না বলতে হবে, নিমন্ত্রণ কার্ড পাঠাবো, পরশু দিন পাঠিয়ে দেবো বাই মেল, আজকে ঢুকিস না।
হ্যাঁ, কি আছে? কি কথা তো আছে? আপেল।
আপেল বললে আচ্ছা অনেক পড়া হয়েছে, এবার খেয়ে নেবে চলো।
বাবা ঠিক আছে, অনেক পড়া হয়েছে, চলো আগে কিছু খেয়ে নেবে, চলো দেখি।
সেই ভালো বড় পূজা
হ্যাঁ সেই ভালো বলে জামা খোলা,
ও হ্যাঁ, সেই ভালো ভালো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, জামা খুলছো কেন?
কি হলো?
জামাটা পুরো বেঁধে দিবি কিন্তু,
খাবার খাবে তাই বলে জামা খুলতে হবে নাকি?
আরে এ তো জামা কাপড় পরে কেউ খেতে পারে নাকি? হ্যাঁ, এ তো চাপা জামা কাপড় পরে কেউ খেতে পারে নাকি?
চাপা চাপা জামা কাপড়।
পেট পেট ফুলবে কি করে?
বল,
রক্তিমবাবু এইভাবেই খেতে,
এ জড়িবুটি ম্যাডাম,
দাঁড়া দাঁড়া, বলবো বলবো বল,
রক্তিমবাবু এইভাবেই খেতে।
জড়িবুটি ম্যাডাম,
দাঁড়া,
এই তো এসো।
এ জড়িবুটি ম্যাডাম।
আরে মিষ্টি ছিল মাঝখানে।
ওখানে থাকবে মিষ্টি, ওখানেই বলে দিবি মিষ্টি,
আচ্ছা এই উঠলাম, মিষ্টি ওই প্লেট
মিষ্টি ওখানে থাকবে, ওখানে থাকবে।
নিলাম, এই নিয়ে
এই দিলি প্লেট দিয়ে দে, ফেরবিট।
ও এইটা চাউমিন এনেছিস?
আরে সাবাস,
চাউমিন, হ্যাঁ, চাউমিন মোর
ফেভারিট
ফেরবিট, চাউমিন মোর ফেরবিট আছে, ফেরবিট।
দাদা আচ্ছা
কাঠি দিয়ে খেতে হবে।
কাট যাবো। আচ্ছা গ্রামে থাকে
না বলবো যে আরে
গ্রামে বক্স দেয়, বক্স
আরে আপেল মিষ্টি, আপেল বললেও মিষ্টি হবে, আপেল বললেও মিষ্টি হবে।
বলছি, আচ্ছা হয়েছে, অনেক পড়াশোনা করে নিয়েছো, এবারে খেয়ে নেবে,
এই ততক্ষণ
গ্রাম বলে এখানে কিছু নেই।
এবার খেয়ে নেবে।
হ্যাঁ, খুব ভালো কথা বলেছে, খেয়ে নেবো। জামা কাপড় খুলে নি।
সিগারেট খাওয়াবি না? অনেকক্ষণ ধরে সিগারেট খাচ্ছি, গলা গরম হয়ে যাচ্ছে।
জামা
যাবো।
এদিকে
আরে মুতো না, আরে মুতো, আরে বোঝাতে যাচ্ছ না, বেরিয়ে এসো, এদিকে নেমে এসো।
আরে জড়িবটি ম্যাডাম মুতো। আরে জড়িবটি ম্যাডাম
পিটিয়ে
আসলে কি বলতো, ভুলটা আমাদের, গাধা পিটিয়ে কখনো ঘোড়া করা যায় না।
ধর,
আমাদের সেটা বোঝা উচিত ছিল। অ্যাকচুয়ালি তুমি না আমার রক্তিম বাবুর নখের যোগ্য নও, আর কোনোদিনও হতেও পারো,
কোনোদিন হতো বলে মুভ করে বেরিয়ে যা। এই গেলে দিদি ঢোকো, চিত্রা ঢোকো,
বলি প্লিজ
হতেও পারবো।
যা ধর, ডালিকে নিয়ে যা ভাই, ডালিকে লেকে যাও।
আমার লালন থেকে কোনো সাহায্য চাই না, আমি যা করে রাখি বলে চলে যাবো, একাই করবো।
বলে বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা,
ঘরের দিকে চলে যা।
দাঁড়িয়ে
আরে
এই বেরিয়ে
কি বলতো, আমি না খুব দুশ্চিন্তায় রয়েছে, তাই জন্য এরকম করছে।
সব দুশ্চিন্তা
বাস দাদা,
ওরা মুখ সাথে থাক, তারপর দেখ।
কাট, টেক।